ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে শেরপুর, হবিগঞ্জ, কিশোরগঞ্জে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। তলিয়ে গেছে হাজার হাজার হেক্টর জমির ধান, পানিবন্দী রয়েছে লাখো মানুষ।
শেরপুরের ঝিনাইগাতি, কাংশা, ধানশাইল, হাতীবান্ধা, মালিঝিকান্দা, নলকুড়া ও নালিতাবাড়ী উপজেলার অন্তত পঞ্চান্নটি গ্রাম দুই দিন ধরে পানির নিচে। প্রচণ্ড বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পানিতে রবিবার নতুন করে তলিয়ে গেছে নালিতাবাড়ীর যুগানিয়া ও কলসপাড় ইউনিয়নের পনেরোটি গ্রাম। ডুবে গেছে কমপক্ষে সাড়ে চার হাজার হেক্টর জমির আধা পাকা ধান। ভবিষ্যৎ নিয়ে দিশেহারা কৃষক।
চার করে জমি আবাদ করছিলাম, তবে সকালবেলা দেখি ভাসানো, তবে এখন কাছে দেখি সব ডুবিয়ে গেছে। এনকা কি করবো?
হবিগঞ্জে গত দুই দিনের ভারী বৃষ্টিতে গুঙ্গিয়াজুড়ি, গনকি, খাগাউড়া, ভরগা হাওর আর কালোয়ার বিলে অন্তত পঁয়ত্রিশ হাজার হেক্টর জমির পাকা ধান তলিয়ে গেছে।
যেতে কিছু কমা গেছিল তো ওখানে একবার কাঁচা ধান সব লিয়া দিতে গেছে, কামলো মিলতেছেন না, আমরা নৌকো পাইতেছি না, আমরা ধান বান যা আছে সব পানির তুলে দিতেছে, আমরা চলার কোন পথই নেই।
এই কাঁচা ধান খাইতে তো আমাদের তেমন একটা মুরাদও পাইব না, তো কি করব, বাধ্যতামূলক কাটতেছি। এখন ঋণ ফিন কিভাবে শোধ করবো এটা আমরা নিজে ভাবতে পারতেছি না।
দ্রুত ধান কাটার পরামর্শ দিলেন এই কৃষি কর্মকর্তা।
আগামী চব্বিশ তারিখ পর্যন্ত একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা আমরা কৃষকদেরকে এ ব্যাপারে অবহিত করেছি, যাতে যাদের ধান পাকার মতো কাটার মতো হয়েছে সেগুলো যেন তাড়াতাড়ি তারা কেটে ফেলে।
কিশোরগঞ্জের ইটনা উপজেলার তানেশ্বর, বর্ষিকুড়া, শিমলা ও রায়টুটির কয়েক হাজার কৃষকের জমি প্লাবিত হয়েছে। নাটরী ও সিচলির বাঁধ ভেঙে তলিয়ে গেছে অন্তত দুই হাজার সাতশো হেক্টর জমির ধান। তারাইল উপজেলার মান্দারা বাঁধ ভেঙে ডুবে গেছে প্রায় এক হাজার হেক্টর জমির ধান। Shanila Sarker, Independent News Desk.